পরিচিত মুখ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়নের সম্মানিত সাবেক আমির হযরত আল্লামা হযরত মাওলানা নাসির আহমেদ সাহেব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. বাংলাদেশ জামায়াতে ইসলামী ৮ নং দক্ষিণ চরবংশী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের উঠান বৈঠকের সম্মানিত সভাপতি, সম্মানিত ইউনিয়ন আমির, সেক্রেটারি সহ নেতৃবৃন্দ এবং দায়িত্বশীল ভাইয়েরা এবং আমার সামনে বসা সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর প্রতি হামদ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নাত, সাহাবায়ে কেরাম, শুহাদা এজামদের জান্নাতের সর্বোচ্চ মাকাম কামনা করে আমি সংক্ষিপ্তভাবেই কয়েকটি কথা বলবো। প্রিয় ভাইয়েরা, সেই মাগরিবের পর থেকে এতক্ষণ পর্যন্ত আমাদের দায়িত্বশীল এবং কর্মী ভাইয়েরা অনেক কথা বলেছে। কি বলে, আপনারা শুনছেন তো? আমি যেই বিষয়টা বলবো, বিগত ৫৪ বছর স্বাধীনতার, দেশ স্বাধীন হয়েছে, এই ৫৪ বছরে স্বাধীনতার সার্বভৌমত্ব, এমনকি মানুষ নির্বাচনের আগে যেরকম বলে আমাদেরকে ভোট দেন, আমরা আপনাদের একদম সুখে রাখবো, এই করবো সেই করবো, শুধু ওয়াদাই দেওয়া হয়, নির্বাচনের পরে সে ওয়াদা আর একটুও পূরণ করা হয় না। এরকম অনেক সরকার গেছে, বিএনপি শাসন করেছেন, আওয়ামী লীগ শাসন করেছেন এবং এরশাদ শাসন করেছেন। এবার আমাদের একটি সুযোগ এসেছে। এতদিন আপনারা বলছেন হুজুররা এক হয় না, হুজুররা এক হয় না, তাহলে তো ইসলাম কায়েম হয়। এখন যখন হুজুররা এক হয়েছে, এখন আবার আরেক দলের চুলকানি শুরু হয়ে গেছে। কথা বলেন না কা? প্রিয় ভাইয়েরা, আমি আপনাদেরকে বলতে চাই, আওয়ামী লীগ যে ১৬ বছর ক্ষমতা ছিল, ৮ নম্বর ইউনিয়নে প্রকাশ্যে আমরা জামাত ইসলামের কোনো প্রোগ্রাম করতে, সর্বশেষ বড় একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, সেই প্রোগ্রাম কারা বন্ধ করেছে, কোন নেতারা বন্ধ করেছে, কোন জায়গায় থাইকা কাকে ফোন দিয়া, থানার ওসিকে ফোন দিয়ে বন্ধ করেছে, সেটার তথ্য আমাদের কাছে ছিল। একটা পরিবার পুরো ৮ নম্বর ইউনিয়নকে গ্রাস করে রেখেছিল। এবং ওবায়দুল কাকা উনি বলছেন আওয়ামী লীগ ক্ষমতায়ন গেলে ৫ লাখ লোক মরবো। কেরা মারবো? জামাত ইসলামওয়ালারা। এখন আপনারা দেখছেন ৫ তারিখের পরে জামাত ইসলামের কোনো মানুষ হত্যা করছে, চর দখল করছে, ঘাট দখল করছে, বাড়ি দখল করছে, টেন্ডার বাড়ি করছে, কিন্তু একটি দল ৫ তারিখের পরে এই পর্যন্ত ২০০-র উপরে লোক তার হত্যা করেছে। এমনকি আমাদের ২ নম্বর ইউনিয়নে নিজেরা নিজেরা মারামারি করে নিজেদের দুইজন লোককে হত্যা করেছে। কথা বলেন না কা? যারা ক্ষমতা যাওয়ার আগে মানুষ হত্যা করে, এরা ক্ষমতায় গেলে কি করবে এটা জনগণ এবার বুঝে। এবার টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রত্যেক আনাচে কানাচে জোয়ার উঠেছে দাড়িপাল্লা। কি আপনার আমার প্রথম ভোট দাঁড়িপাল্লায় হোক, এটা স্লোগান উঠছে নি? আনাচে কানাচে রাস্তাঘাটে সর্বত্র আমরা এই দাঁড়িপাল্লার স্লোগান পৌঁছে দিতে হবে ইনশাআল্লাহ। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। সৎ লোক যদি ক্ষমতা না আসে, চাল চুরি, টিন চুরি, রিলিফ চুরি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা হইতে শুরু কইরা সব চুরি হবে। এই চুরি বন্ধ করা, একমাত্র চুরি বন্ধ হবে আল্লাহর আইন দিয়া। যেহেতু আল্লাহ বলেছেন, "আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা", চোর পুরুষ হোক, নারী হোক, তার হাত কেটে দাও। এই আল্লাহর আইন বাস্তবায়ন হলে সব চোরদের কল্লা যাবে, হাত যাবে। আসুন, লক্ষ্মীপুর 2 আসনে সব দেখা শেষ, মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার পক্ষে আমরা কাজ করব ইনশা। প্রতিপক্ষ ভাইদেরকে আরেকটা কথা বলে শেষ করব। আমাদের মহিলা বোনদেরকে যখন প্রোগ্রাম করে, ওনারা মহিলা বোনদেরকে বাধা দেয়, মহিলারা তালিম করলে সেখানে বাধা দেয়। আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই, আপনারা যদি আগামীতে আমাদের কোনো প্রোগ্রামে আমাদের কোনো বোনদেরকে, আমাদেরকে কোনো ভাইদেরকে যদি আপনারা বাধা দেন বা বাধা সৃষ্টি করেন, আমরা কিন্তু বসে বসে আঙ্গুল চুষবো না। কথা বলেন। এই জন্য আসুন, সর্বশেষ এবার ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে এক একজন মাস্টার রুহুল আমিন ভূঁইয়া হয়ে প্রত্যেকে বাড়িতে বাড়িতে, ঘরে ঘরে আমরা জামাত ইসলামের দাওয়াত, ইসলামের দাওয়াত, দাঁড়িপাল্লার দাওয়াত, মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সালাম পৌঁছে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুক, আমাদের মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে কবুল করুক। লক্ষ্মীপুর 2 আসনে এবার দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যেন আমরা সংসদে মাস্টার রুহুল আমিন ভূঁইয়াকে পাঠাতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে, আপনাদের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, নেক হায়াত কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।